আসসালামু আলাইকুম দর্শক, দক্ষিণ কোরিয়ার বেসরকারি বিমান সংস্থা জেজু এয়ারের একটি যাত্রীবাহী উড়োজাহাজ বিধ্বস্তে অন্তত 179 জন আরোহী প্রাণহানি ঘটেছে। দেশটির প্রশাসন ও বিমানবন্দরের কর্মকর্তারা উড়োজাহাজটির বিধ্বস্তের পেছনে পাখির আঘাতকে কারণ হিসেবে জানালেও তা নিয়ে প্রশ্ন তুলেছেন বিশেষজ্ঞরা। এর ফলে দক্ষিণ কোরিয়ায় প্রাণঘাতী এই বিমান দুর্ঘটনার কারণ নিয়ে এক ধরনের অনিশ্চয়তা তৈরি হয়েছে। মুয়ান আন্তর্জাতিক বিমানবন্দরে রানওয়েতে অবতরণের সময় ল্যান্ডিং গিয়ারের অনুপস্থিতি, দুই ইঞ্জিন বিশিষ্ট 737 এবং 800 বোয়িংয়ের বেলি ল্যান্ডিং এবং সম্ভাব্য পাখির আঘাতের ঘটনা ঘিরে যেসব প্রশ্ন দেখা দিয়েছে, তার জবাব এখনও পাওয়া যাচ্ছে না। স্থানীয় গণমাধ্যম প্রকাশিত ভিডিওতে উড়োজাহাজটির রানওয়েতে অবতরণের সময় ল্যান্ডিং গিয়ার দেখা যায়নি। রানওয়েতে দ্রুতগামীতে চলা উড়োজাহাজটিকে রানওয়ে থেকে ছিটকে পড়তে দেখা যায়। এর পরপরই সেটি রানওয়ের প্রাচীরে সজোরে আঘাত হানে। এতে মুহূর্তের মধ্যে উড়োজাহাজটিতে আগুন ধরে এবং দুমড়ে মুচড়ে যায় সামনের অংশ। রোববারে থাইল্যান্ডের ব্যাংকক থেকে দক্ষিণ কোরিয়ার উদ্দেশ্যে 181 যাত্রী নিয়ে যাত্রা শুরু করেছিল জেজু এয়ার ফ্লাইট 7C 2216। Jeju air এই উড়োজাহাজে 175 জন যাত্রী ও 6 জন ক্রু ছিলেন। দক্ষিণ কোরিয়ার মুয়ান আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণের সময় দুর্ঘটনার কবলে পড়ে উড়োজাহাজটি। এতে 179 জনের প্রাণহানি ঘটেছে। দুজনকে জীবিত উদ্ধারের পর হাসপাতালে ভর্তি করা হয়েছে। এয়ারলাইন নিউজের সম্পাদক জিওফ থমাস বলেছেন যে কোনো দমকল কর্মীরাও রানওয়েতে ফোম ফেলালেন না। উড়োজাহাজটি যখন রানওয়ে শুয়েছিল, তখন কেন তারা সেখানে উপস্থিত ছিলেন না? উড়োজাহাজটি কেন রানওয়ের এতটা নিচে নেমে গিয়েছিল এবং কেন রানওয়ের শেষের দিকে ইটের প্রাচীর ছিল? দক্ষিণ কোরিয়ার কর্মকর্তারা বলেছেন যে তারা এই উড়োজাহাজটি দুর্ঘটনার কারণ জানতে তদন্ত শুরু করে দিয়েছেন। তদন্তে সম্ভাব্য পাখির আঘাতসহ অন্যান্য বিষয়কে আমলে নেওয়ার চেষ্টা করছে তারা। দেশটির পরিবহন মন্ত্রণালয় বলেছেন যে উড়োজাহাজের ফ্লাইটটি ডাটা রেকর্ডটির দুর্ঘটনা প্রায় আড়াই ঘন্টার পর সকাল 11:30টায় এবং ককপিট ভয়েস রেকর্ডটি দুপুর 2টা 24 মিনিটে পাওয়া গেছে। থমাস বলেছেন, এর ফলে উড়োজাহাজের সব ধরনের ব্যবস্থার তথ্য পাওয়া যাবে। উড়োজাহাজের হার্টবিট ফ্লাইট ডাটা রেকর্ডার থাকে এই মর্মান্তিক দুর্ঘটনা কি ঘটেছে তার সবচেয়ে আকর্ষণীয় বিশেষ বা বিশ্লেষণ মিলবে ভয়েস রেকর্ডারের মাধ্যমে। কর্মকর্তা বলেছেন যে কয়েক মিনিটের মাধ্যমেই বিমানবন্দরের কন্ট্রোল টাওয়ারের পক্ষ থেকে উড়োজাহাজে পাখির আঘাতের বিষয়ে সতর্কতা জারি করা হয়েছিল, কিন্তু এর এক মিনিটের মধ্যেই পাইলটরা মোডে ঘোষণা এবং জরুরি অবতরণের চেষ্টা করেছেন। যদিও উড়োজাহাজটি কোনো পাখিকে আঘাত করেছিল কিনা সেটি স্পষ্ট।